ইসরায়েল সরাসরি আক্রমণ করেছে ইরানকে। মধ্যপ্রাচ্যের আকাশ এখন যুদ্ধবিমান, মিসাইল বিস্ফোরণ আর ধোঁয়ার কুণ্ডলিতে ঢাকা। যেন চারপাশের বাতাসে বারুদের গন্ধ, যেন আগুনের ফুলকি ছড়িয়ে পড়ছে প্রতিটি কোণায়। ইরান দ্রুত জানিয়ে দিয়েছে এই হামলার জবাব তারা দিবে, তাও ভয়ঙ্করভাবে। এখন শুধু সময়ের অপেক্ষা, এই সংঘাত কোথায় গিয়ে থামবে কেউ জানে না। দুপক্ষই যুদ্ধের জন্য প্রস্তুত। এই লড়াই কি শুধু দুই দেশের সীমান্তে থাকবে, নাকি ছড়িয়ে পড়বে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে? ইরান ইসরায়েল সংঘর্ষ কি এবার পুরো অঞ্চলকে আগুন লাগিয়ে দেবে? কারণ দুই দেশের সামরিক শক্তির পরিসংখ্যান দেখলেই বোঝা যায় এরা কেউ পিছিয়ে নেই। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট বলছে, সামরিক শক্তির দিক থেকে ইরান বর্তমানে বিশ্বের 14তম আর ইসরায়েল 17তম। যদিও বাজেটের দিক থেকে ইসরায়েল অনেক এগিয়ে। ইসরায়েল যেখানে বছরে 2440 কোটি ডলার খরচ করে, সেখানে ইরান খরচ করে মাত্র 995 কোটি ডলার। অর্থাৎ অর্থনৈতিক বিনিয়োগে ইসরায়েল বেশ এগিয়ে, তবে সেনাবাহিনীর সংখ্যায় এবং স্থলশক্তিতে ইরান বেশ দৃঢ় অবস্থানে। ইরানের রয়েছে বিশাল সৈন্যবাহিনী, প্রায় 11,80,000 সৈন্য, যেখানে ইসরায়েলের সৈন্য সংখ্যা 6,70,000। তবে অবাক করার মতো বিষয়, ইসরায়েলের রিজার্ভ সৈন্য সংখ্যা ইরানের চেয়েও বেশি। আকাশপথের শক্তিতে ইসরায়েল কিছুটা এগিয়ে, তাদের আছে 612টি সামরিক বিমান, যেখানে ইরানের আছে 551টি। ইসরায়েলের যুদ্ধবিমান, অ্যাটাক হেলিকপ্টার এবং প্রশিক্ষণ বিমানের সংখ্যা এবং প্রযুক্তি অনেক বেশি আধুনিক ও দ্রুতগতির। কিন্তু স্থল এবং নৌপথে ইরান যেন এক অদৃশ্য দৈত্য। ইরানের ট্যাঙ্ক সংখ্যা 1996টি, যেখানে ইসরায়েলের আছে মাত্র 1370টি। সাঁজোয়া যানে ইরানের সংখ্যা প্রায় দ্বিগুণ। ইরানের আছে 65,765টি, যেখানে ইসরায়েলের আছে মাত্র 43,403টি। আর্টিলারিতেও ইরান এগিয়ে। তাদের কাছে রয়েছে 775টি রকেট আর্টিলারি এবং 580টি সেলফ প্রপেলড আর্টিলারি। অন্যদিকে ইসরায়েলের এই খাতের সংখ্যা অনেক কম। নৌবাহিনীতেও ইরান বেশ শক্তিশালী। ইরানের রয়েছে 101টি যুদ্ধজাহাজ, যেখানে ইসরায়েলের আছে 67টি। ইরানের রয়েছে 19টি সাবমেরিন, যেখানে ইসরায়েলের আছে মাত্র 5টি। নৌপথে এই শক্তি ইরানকে এই সংঘাতে কৌশলগতভাবে বড় সুবিধা দিতে পারে। তবে ইসরায়েলের হাতে রয়েছে এক ভয়ঙ্কর তাস, পারমাণবিক অস্ত্র। বিশ্বের 9টি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে ইসরায়েল অন্যতম। যদিও ইসরায়েল কখনো প্রকাশ্যে স্বীকার করেনি, কিন্তু আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে ইসরায়েলের হাতে রয়েছে প্রায় 90 থেকে 200টি পারমাণবিক বোমা। ইরানের হাতে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো পারমাণবিক অস্ত্র নেই। তবে যুক্তরাষ্ট্র ও ইউরোপ বহুবার অভিযোগ করেছে ইরান নাকি গোপনে পারমাণবিক অস্ত্র বানানোর চেষ্টা করছে। যদিও ইরান বারবার বলছে তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ। সত্যিটা কি সেটা আজও ধোঁয়াশায় ঢাকা। এখন প্রশ্ন, ইসরায়েল কি এই সংঘর্ষ পারমাণবিক অস্ত্রের দিকে যাবে? ইরান কি তাদের বিশাল নৌবাহিনী ও স্থলশক্তি দিয়ে ইসরায়েলকে চাপে ফেলবে? এই যুদ্ধ কি শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে, নাকি ধাপে ধাপে পুরো মধ্যপ্রাচ্যকে টেনে নিয়ে যাবে এক ভয়ঙ্কর রক্তক্ষয়ী যুদ্ধে? সবাই এখন তাকিয়ে আছে এই সংঘর্ষের পরবর্তী অধ্যায় কি হতে চলেছে, সময়ের চাকা কোথায় গিয়ে থামবে।